দেখতে পাচ্ছেন আউলিয়াবাদ বাজারে কিন্তু সেন্টু চাচার দোকানে দাও দাও করে আগুন জ্বলছে। পুরো বাজারে কিন্তু আগুন ধরে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখছেন তার দিকে দেখতে পাচ্ছেন আপনি। পাইপ দেন, পাইপ দেন, একটু পাইপ দেন। পাশের গোলা, পাশের গোলা তাপ আসতে পারে, দেখে দেখে নামান। দেখতে পাচ্ছেন দাও দাও করে কিন্তু পুরো বাজারে কিন্তু আগুন ছড়িয়ে যাচ্ছে ধীরে ধীরে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা দাও দাও করে জ্বলতেছে।
বোঝা যায় না কথা,
দেখতে পাচ্ছেন
কথা বোঝা যায় না, বাজারে আগুন ধরছে।
এখন পর্যন্ত আসে নাই, মর্টার দিছে দম মুরে অত তোই নাই।
লাইন বন্ধ করে দেন।
কে কি দেন ধরছে, ভয়াবহ গ্যাসের চুলা না জুতা গেছে। হ্যাঁ দিতেছে, দিতেছে, সবাই টান দিতেছে, টান দিতেছে। ওটা জুতার দোকানে ধরছে এখন, জুতার তো খালি প্লাস্টিক। এখন জুতার দোকানে এইভাবে লেগে গেছে প্লাস্টিক তো জুতার দোকানে দাও দাও করে জ্বলতেছে, দেখতে পাচ্ছেন এখন।
ফায়ার সার্ভিস অন্তরে আনাকে ফোন দিছে না নাকি? ওরে প্লানা হ্যাঁ তারিখ দেরি করে আইসাল, হ্যাঁ তারিখ দেরি করে আইসাল।
দেখে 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 ফাঁকে থাক। এ শৈলে পানি দেন, শৈলে পানি দেন তোর।
আটচল্লিশে আগুনের সংবাদ পাই। দশ থেকে বারো মিনিটের ভিতরে আমরা ঘটনাস্থলে পৌঁছে যাই আর কি। পৌঁছে গিয়ে আমরা তাৎক্ষণিক প্রথম কল পানি ব্যাগারে থেকে আমরা আগুনে অ্যাটাক করি। তাৎক্ষণিকভাবে আমরা আমাদের পাম্প সেট করি পুকুরে। সেট করা মাত্রই আমরা পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে আগুনটা নিয়ন্ত্রণে চলে আসে। তো আমাদের যে রিপোর্ট নিলাম, রিপোর্ট অনুযায়ী তা দেখতে পেলাম যে আমরা পনেরো থেকে বিশ লক্ষের মতো আর কি প্রায় ক্ষতি হয়েছে আনুমানিক, এবং কোনো ধরনের আহত নিহত নেই। এতটুকু বলার ছিল।
কয়- কয়টা দোকান পুড়ে গেছে?
পাঁচটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে, পাঁচটা সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে।
সম্পূর্ণ? যে এই পাঁচটি দোকান মিলে আনুমানিক বিশ লাখের মতো, তাই তো?
হ্যাঁ, বিশ লক্ষের মতো ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি, কাইন্ডলি আপনার নাম পরিচয়টা যদি বলতেন।
আমি Mohammad Rasel Mia, station officer, fire service ও সিভিল ডিফেন্স স্টেশন, কালিহাতী, টাঙ্গাইল।
আমি দর্জি কাজ করি তো, ওই যে ওই পাশে আমার দোকান। আমি একটু বাইরে আসতে নিয়েছিলাম, একটু বাইরে টয়লেট যাবো, আসতে নিয়েছি দেখি যে আমার এই যে সেন্টুবার ঘরটার মধ্যে ওই সাইডে আগুন জ্বলতেছে। তখন আমি এলোভাবে মানুষ ডাক দিছি এবং কি বিদ্যুৎ অফিসে ফোন দিছি, তারপরে আপনার ফায়ার সার্ভিসে ফোন দিছি এবং কি সাড়ে সাড়ে আটটার দিকে, সাড়ে আটটার দিকে নামাজের টাইম।
আনুমানিক কয়টার দিকে আগুন ধরছে দেখতে পাচ্ছেন আপনি? সাড়ে আটটা। আর কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আপনার ধারণা?
ক্ষয়ক্ষতি আপনার পাঁচটা ঘর পড়ছে, আমার মনে হয় যে প্রায় চল্লিশ লাখ টাকার মতো মাল হবে আমার মনে হয়।
মাল
জুতার দোকান আছিল অনেক মাল, তারপরে কাপড়ের দোকানে, ডাক্তার, মনোহারি, তারপরে এটা মনোহারি।
আলাইকুম। আজকে এই আউলিয়াবাদ বাজার, কালিহাতী থানা আউলিয়াবাদ বাজার, বিকেল আটটা তিরিশ মিনিটে দোকানে আগুন লাগছে এবং আগুন লাগার পর আমার এক দুইজন দোকান ছিল আর লোকজনগুলা নামাতে ছিল এবং ওই দুইজন আসার পর ওরা এসে দেখে যে ঘরের এক কানির মধ্যে আগুন জ্বলতেছে শুরু। তখন সে ডাকাডাকি পারছে, ডাকাডাকি পাইরা তারপরে আমার ইয়ে আছে, কন্ট্রোল রুমের লোক আছে বরিশ সমিতি, ও মাইক মারছে। মাইক মারার পর লোকজন আসার মুহূর্তে ওই মুহূর্তেই ওই পনেরো বিশ মিনিটের মধ্যেই ঘর পুরাপুরি দুই ঘর আগুন লেগে গেছে। তারপর আমরা ফায়ার সার্ভিসে অবগত করি এবং ওনারা এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
পাঁচ ছয়টা ঘর গেছে, ছয়টা পাঁচটা ঘর,
এবং হ্যাঁ, মাইকে মারার পর অত্র এলাকার জনগণ আমাদের সহযোগিতা করে
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন?
তার মধ্যে পাঁচটা ঘর।
এবং ক্ষতিপূরণ এটা প্রতি ঘরে ঘরে একটা লিস্ট দেওয়া আছে। আমি দোকানদারের কাছে ওইরকম পুরা কত ক্ষতি হয়েছে, আপাতত এক কোটির মতো হয়তো ক্ষতি হয়ে গেছে।
অর্ধ কোটি টাকার উপরে
মালামাল সহ ঘর সহ।
মালামাল সহ কাপড়ের দোকান, জুতার দোকান, ওষুধের দোকান, মনোহারি দোকান এবং ঘর সব মিলে এক কোটির মতো ক্ষতি হয়ে গেছে।
ওষুধের।